আসসালামুয়ালাইকুম গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Daraz থেকে একটা জিনিস অর্ডার করছিলাম, সে পার্সেলটা চলে আসছে। এখন এটা আপনাদের মাঝে আমি ওপেন করব। তো আমি অর্ডার করছিলাম একটা ট্রাইপড আর একটা মাইক্রোফোন। এখন ট্রাইপড যাই হোক আমি খুলে সেটিং করতে পারছি, কিন্তু মাইক্রোফোনটা আমি খুলে এটা কিছুতেই সেটিং করতে পারলাম না। কেননা এটা হচ্ছে টাইপ সি, কিন্তু আমার ফোন হলো টাইপ বি। এখন আমি এটা কিভাবে আমার ফোনে সেটিং করব? তো আপনারা যদি কেউ জেনে থাকেন এটা হচ্ছে আমার ফোন যেহেতু টাইপ বি, এটা আমি কিভাবে সেটিং করতে পারি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এই যে আমার মাইক্রোফোন কেমন হয়েছে বলবেন সবাই কমেন্টে অবশ্যই অবশ্যই। আমি ভাবতেছিলাম এটা নিয়ে যে আমি এটা কিভাবে সেটিং করব। যাই হোক আমার হাজব্যান্ডের ফোনে সেটিং করছি, ওনার ফোন হচ্ছে টাইপ সি, তো ওইটাই সেটিং হয়েছে, বাট আমার ফোনে আমি সেটিং করতেই পারলাম না। আর এই যে আমার ট্রাইপড ফোন রাখার জন্য, ফোন রেখে ভিডিও করার জন্য। আর এখন এই যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা ভিডিও করে দিচ্ছে আমার মেয়ে, যার কারণে ক্যামেরাটা একবার এদিকে একবার ওইদিকে, ছোট মানুষ যতটুকু পেরেছে তাতেই আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।